নমস্কার ইউটিউবের সকল বন্ধুদের জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা কে কী করছো? আজ হলো রবিবার, সানডে ইয়া মানডে, রোজ কা ওয়ানডে কথাটি বলেছিলেন সচিন তেন্ডুলকর ম্যানেজারের মাধ্যমে। কে কে সচিনের ভক্ত কমেন্টে জানাবেন বন্ধুরা। আমি এসেছি ডিউটিতে। আজকে ত্রিপুরাতে বিশেষ করে কুমারঘাটে অনেক কুয়াশা পড়েছিল সকালে আটটা নয়টা অবধি বন্ধুরা। ওখানে দেখো রোদ উঠেছে। গতকালকে ইন্ডিয়া জয়ী হয়েছিল দুই একে, ওয়ান ডে সিরিজ হেরেছিল, টোয়েন্টি সিরিজ জিতলো বন্ধুরা। আমিও ক্রিকেটের ভক্ত ছোটোবেলা থেকেই। এই দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন ঘাস নেই, বৃষ্টি কমে গেছে বন্ধুরা। পশু পাখির অনেক কষ্ট হয়, মানুষ তো কোনো রকম বেঁচে যাবে। কিছু জঙ্গল কাটা হয়েছিল, মেশিন চলছে কন্ডেন্সার কোল্ড স্টোরের। ছোট্ট ব্লগটি কীরকম হলো জানাবেন কমেন্টে। এই দেখুন নীল আকাশ। আমি এখানে বন্ধুরা সকালে খাবার খাইনি, বারোটা বেজে গেল প্রায়। তোমরা কারা কারা ভাত এখনো খাওনি কমেন্টে জানাবে। আগে যখন স্কুলে কলেজে যেতাম তখন ভাত খেয়ে নিতাম নয়টায় দশটায়, এখন অনেক দেরি হয় বন্ধুরা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমিও ইউটিউবে নতুন, সবাই সবার পাশে থাকবে, ভুল গুটি হলে মাফ করে দেবে। ভুল থেকে মানুষ শিখে বন্ধুরা। এখন আপাতত বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। একটা কথা বলতে যে আজ হলো রবিবার, রবিবারে কে কোথায় যাচ্ছ কমেন্টে জানাবে। অনেকের ছুটি আছে, অনেকের ছুটি নেই, আমার আমাদের অবশ্য ছুটি নেই। আমি বিশেষ কিছু বললাম না। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।